এই ভয় পাইস না, তুই এই জঙ্গলে কাঁদছিস কেন বল?
Assalamualaikum.
ওয়ালাইকুম সালাম। এই দুনিয়ায় কি কেউ নাই আমার সাহায্য করতে পারে? বাড়ি সৎ মা খাতে দেয় না, ওরা ভাত টাত খাতে দেয়, ওইটা আরো বন্ধুরাও আমার সাথে মেশে না। এখন কি যে করি? খিদের জ্বালায় পেটে বেশ শিশু ধরেছে। এখন কি যে করে, এই জঙ্গলে কি কেউ নাই আমার খাতে দিতে পারবে? জোরে জোরে দেখি কাঁদে।
আমার এই জঙ্গলে আসি কাঁদছে ভর দুপুর বেলা, আমার যে সুন্দর ঘুমটা নষ্ট করে দিল। ওই যে ওখানে দেখছি একটা ছেলে কাঁদছে, যাই দেখি ওর কি সমস্যা, শুনে আসি। এই ভয় পাইস না, তুই এই জঙ্গলে কাঁদছিস কেন বল? বল তো সমস্যা কি, তুই এই জঙ্গলে এসে কাঁদছিস কেন?
আমি 2 দিন পরে কিছুই খাইনি,
কেন দুই দিন ধরে কিছু খাইসনি? তোর বাসায় কি ভাত নাই?
বাসায় সব আছে, সব মা খাতে দেয় না।
তো প্রবলেম কোথায় তোর? ও, তোকে তোর সৎ মা খাইতে দেয় না। শোন, তোর কষ্ট আমি বুঝতে পারছি, তোর জীবনে অনেক দুঃখ আছে, বুঝছিস? এই লে, এ দেখ, এই লাল বাক্সটা দেখছিস? তুই এই বাক্সুর ভিতরে যা চাবি তুই তাই পাবি। নে,
এই বাক্স দিয়ে আমি কি করব?
এই বাক্সটা এমন একটা বাক্স, তুই এই বাক্সর ভিতরে যা চাবি তুই তাই পাবি। তোর আর কোনোদিনও খাওয়ার জিনিস কিনে খাওয়া লাগবে না, তুই এই বাক্সের ভিতরে চাবি তাই পাবি।
আমি এখন যাব।
শোন, চাবি সবই ঠিক আছে, কিন্তু বেশি লোভ করবি না, বেশি লোভ করলে তোর বড় ক্ষতি হতে পারে।
আচ্ছা,
নে চা।
এই বাক্সের ভেতর কিছুই নেই,
শোন, বাক্সের ভিতরে কিছু থাকে না, তুই যা চাবি বাক্সের ভিতর তাই পাবি।
আমি এখন তাহলে যাব।
হ্যাঁ তুই চা।
এ বাক্স কলা দে।
দেখছিস কলা পাইছিস, খা খা, তোর তো বলে অনেক খিদি পেটে, খা। খা খা, মেলা মেলা করে খা।
কোন গেল? যাক ভালোই হয়, বাক্স খান তো দেখছে। যাই দেখি বাড়ির দিক যাই।
হ্যাঁ মনে,
কি হয়েছে?
জঙ্গলের ভেতর কোন গেছিলে তুমি?
এই জায়গায় বাক্স।
হাতে কি তোমার এটা? তোর কাছে কিছু খাবার কিছু আছে নাকি?
না তো নাই। আপনাকে খাবেন কিছু?
তোর কাছে তো কিছু নাই, খাবো কি?
দাঁড়ান আমি খাওয়াচ্ছি। এ জাদুর বাক্স দুটো কেক দে।
কি রে, এটা কোন থেকে আসলো?
এর ভিতরে ছিল।
সত্য করে বল, এই জাদুর বাক্স কই পালি তুই?
আমি ওখান কানতে কানতে যাচ্ছিলাম, ভূত এসে আমাকে দিল।
দেখি বাক্সটা।
খাচ্ছেন না কে? খান।
হ্যাঁ খাবো রে মনে।
এখান কোন জায়গায় বাথরুম আছে?
কেন, কি করবে?
আর তো খুব গাছ এসে গেল।
আছে, ওই ওই সাইডে চলে যা।
বাক্সখান আপনারা কি দেন?
ঠিক আছে আমি রাখছি, তুই যা। এ তো সাধারণ বাক্স না, এ দেখছি জাদুর বাক্স। ওই ছেলে যে বললো কেক দিতে, কেক চলে আসলো। এই বাক্সটা যেমন করা হোক আমার নিতেই হবে। আমার বাসায় তেমন একটা বাক্স আছে, দেখি চেঞ্জ করে নি। ওই ছেলে আসার আগ দিয়ে যে করে হোক চেঞ্জ করতেই হবে। যাই দেখি। এই বাক্সটা ওকে দেবো, কিছু বুঝতেও পারবে না। দেখি এবার অপেক্ষা করে ওর জন্য।
আমার বাক্সখান দেন।
নে মনে, সাবধানে নে যাস। কাজ হয়ে গেছে। এই জাদুর বাক্স নিয়ে এবার আমি খেল দেখাবো। এ জাদুর বাক্স, চিপস নিয়ে আয়। দেখি তো টাকা আছে, দেখি কি বলে। এ জাদুর বাক্স, টাকা দে। টাকাও চলে আসছে। যাই দেখি এগুলো নিয়ে বাড়ি চলে যাই।
দেখে মেলা দূর হাঁটলাম, খিদেও লাগি গেল। জাদুর বাক্সের কা ভাত চাই। এ জাদুর বাক্স ভাত দে। কি রে, ভাত আসছে না কে? এ জাদুর বাক্স ভাত দে। আসছে না কে ভাত? রুটি দে, কলা দে। কিছুই তো দিচ্ছে না। কি যে বাক্স দিল, কাজও হচ্ছে না। এখন তো কি করি, এখন যাই ভূতের কাজ যায় আবার।
তোকে তো আমি বাক্স দিয়েছি।
এ বাক্স কাজ করছে না তো।
কি বলিস, এই বাক্স কাজ করবে না কেন? এই বাক্স তো কাজ করাই লাগবে। তুই কি এই বাক্স নিয়ে যাওয়ার পথে কারোর সাথে তোর দেখা হয়েছিল?
হ্যাঁ হয়েছিল তো।
কি হয়েছিল বল?
ওই বাক্স নিয়ে যাওয়ার সময় এক লোকের খুব খিদে লাগিয়ে গেছে, তাই তাকে একটা কেক খাওয়াইছিলাম।
তাকে কেক খাওয়াইছিলি?
হ্যাঁ, তারপর আমার খুব হাগা চাপে গেছিল, আমি হাঁটতে গেছিলাম, ওই বাক্স খান তার কাছে হয়ে গেছিলাম। তারপর আসার সময় বাক্স খান নিয়ে গেলাম, তারপরে তার বাক্স কাজ করছে না।
ও আমি বুঝতে পারিছি, তুই যখনই ওর কাছে এই বাক্সটা থুয়ে গেছিলি ওই বাক্স চেঞ্জ করে নিয়েছে। চল, ও কোথায় আছে?
ওই জায়গায়।
চল আমি দেখছি, আয় আমার সাথে। এই, তুই এই বাক্সটার থেকে বাক্স চেঞ্জ করেছিস কেন?
কে আপনি?
আমি কে মানে? তুই আমাকে চিনতে পারছিস না? এই বাক্সটা আমি এই অসহায় দরিদ্র ছেলেকে দিয়েছিলাম, তুই কেন এই বাক্সটা ওর থেকে ছিনিয়ে নিয়েছিস বল? তুই একটা বড় ভুল করে ফেলেছিস।
না
এই ছেলের থেকে এই বাক্সটা নিয়ে তোকে এর শিক্ষা পেতেই হবে।
না না।
এই রে, এই বাক্স রে, চল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখলেন তো, লোভ কিন্তু মানুষকে ক্ষতির ভিতরেই নিয়ে যায়, কখনো ভালোর দিকে নিয়ে যায় না। তো তাই আমরা লোভ করব না। আল্লাহ আমাদেরকে যতটুকুই দেবে আমরা অতটুকু নিয়েই খুশি থাকবো। আর কারোর কিছু দেখে আমরা কখনো হিংসে করব না। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন।